আমাদের সবার প্রিয় চন্দননগর শহরের একটি দ্রষ্টব্য স্থান হল গ্যালারি দ্য মঁসীয়ে সুর, সংক্ষেপে জি M S art gallery. Chandannagar স্ট্র্যান্ডে অবস্থিত পাতালবাড়ি এবং ভাষা শহীদ স্মারকের ঠিক বিপরীত রাস্তায় দু পা এগোলেই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই আর্ট গ্যালারিটি চোখে পড়বে। সারা বছরই এটি দর্শকদের জন্য খোলা, বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত। অধিকাংশ সময়েই বিভিন্ন শিল্পী, শিল্পী গোষ্ঠী, আর্ট স্কুল বা যারা হাতের তৈরি বিভিন্ন রকমের শিল্প সামগ্রী বিক্রয় করেন তাদের প্রদর্শনী ও বিপণন এই গ্যালারিতে চলতেই থাকে। আর বাকি সময়ে গ্যালারির নিজস্ব শিল্প সামগ্রীর সংগ্রহ প্রদর্শিত হয় এখানে, যেমন পেন্টিং, ভাস্কর্য অর্থাৎ sculpture, print making, handmade bag, Asamiya বাঁশের ছাল দিয়ে তৈরি অসাধারণ সব শিল্প সামগ্রী। অত্যন্ত সুলভ মূল্যে সেগুলো এই গ্যালারিতেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও পাবেন বিভিন্ন লেখক লেখিকার লেখা প্রবন্ধ, গল্প, কবিতা, নাটকের বইও। এরকমই একটা দিনে আমরা পৌঁছে গিয়েছি গ্যালারি দ্য মঁসীয়ে সুর আর্ট গ্যালারিতে। আমরা কথা বলবো গ্যালারির কর্ণধার ভাস্কর প্রদীপ সুরের সঙ্গে। প্রসঙ্গত, পাতালবাড়ির সংলগ্ন স্টেনলেস স্টিল এবং গ্লাস ফাইবার নির্মিত কুড়ি ফুট উচ্চতার ভাষা শহীদ স্মারক বা চন্দননগরের রবীন্দ্র ভবনের রবীন্দ্রনাথের গ্লাস ফাইবারের পূর্ণ অবয়ব ভাস্কর্যটি চন্দননগরের ভূমিপুত্র এই প্রদীপ সুরেরই তৈরি।
উনিশশো আটানব্বই সাল আমাদের চন্দননগর লাইব্রেরি তার একশো বছর পূর্তি অনুষ্ঠান ছিল। তাইতে ওখানকার যিনি প্রেসিডেন্ট এবং মনে হয় সেক্রেটারি, তার মধ্যে একজন ছিলেন মারা গেছেন, শ্রদ্ধেয় বাসুদেব ঘোষাল, উনি তখন ডেপুটি মেয়র ছিলেন, আর রজত চক্রবর্তী, এই দুজনের তত্ত্বাবধানে চন্দননগরের শিল্পীদের নিয়ে ওনারা ওই প্রোগ্রামের মধ্যে আমাদের জন্য একটা এক্সিবিশন করার প্রোগ্রাম রেখেছিলেন। তা এই সূত্রে আমরা চন্দননগরের অনেক ছেলে মেয়ে আর্টিস্ট যারা ছবি আঁকি আর কি, তারা একত্র হয়েছিলাম। হওয়ার পর আমাদের মধ্যে একটা মোটিভেশান এসেছিল যে আমরা একটা গ্রুপ করতে পারি। সেইখান থেকেই একটা গ্রুপ তৈরি হয়েছিল চন্দননগরে। এই গ্রুপের নাম ছিল রূপ। দ্বিতীয় বছর পর থেকে, মানে যেটা থার্ড ইয়ার, তার মানে দু হাজার এক সাল, সেই দু হাজার এক সাল থেকে আমরা মিউজিয়ামে একটা ওই হল পেয়েছিলাম, যেটা ওনারা সারিয়ে টারিয়ে একটু চকচকে করেছিলেন। সেইখানে আমরা এক্সিবিশন হল হিসেবে ব্যবহার করতে থাকি। কিন্তু এটা দিন বারো বছর তেরো বছর যাওয়ার পর ওনারা কি একটা অসুবিধের জন্যে ওই হলটা সারানো পড়েনি, সারান সারাইনি এবং মানে ওর ভাড়া বাড়িয়ে দিয়েছিল। তাইতে আমরা সবাই একটু দিশেহারা হয়ে পড়েছিলাম। তো তাইতে আমাদের প্রায় পাঁচ ছ বছর কোনো এক্সিবিশান হয়নি চন্দননগরে, কোনো গ্রুপই কোনো এক্সিবিশান করতে পারিনি। সেইটার ইয়েতে আমি অনেক জায়গাতেই ঘুম মেরেছিলাম যে কোথাও কিছু করা যায় কি না। করতে করতে একটা সময় আমাদের বন্ধু আবার ঠিক বলা যাবে না, ভাইপোর মতনই বা ভাইয়ের মতন অমিত মিত্রের সঙ্গে আমার যোগাযোগ হয়। সেই অমিত মিত্রের সঙ্গে যোগাযোগ হওয়াতে সে আমাদের সঙ্গে এই আর্ট নিয়ে, তার বাবা তো বেসিক্যালি আর্টিস্ট ছিলেন, আমাদের আর্ট কলেজ থেকেই পাস করেছিলেন। গণেশ সালুই আমাদের যিনি মাস্টারমশাই ছিলেন তার ক্লাসমেট ছিলেন। সেই সূত্রে ওনার সঙ্গে আমাদের বা আমার একটা অদ্ভুত সখ্যতা তৈরি হয়েছিল। তা দুজনে মিলে একটা প্ল্যান করে প্রায় তাহলে বাড়িতেই একটা আর্ট গ্যালারি করে ফেলি। মিউজিয়ামের ওইটা ছিল আর্ট গ্যালারি নয়, ওটা ছিল এক্সিবিশন হল। আর এইখানে যেটা আমরা তৈরি করলাম এই বাড়িতে, the gallery মসিয়ে সুর নামে, আমার বাবার নামে, তাইতে আমরা দুজনে মিলে এটাকে একটা গ্যালারিতে পরিণত করলাম। গ্যালারি মানে এখানে রোজই এক্সিবিশান থাকবে, সেটা কেউ ভাড়া নিয়েও করতে পারে, আর যারা ভাড়া নেবে না তখন গ্যালারির এক্সিবিশান এখানে তৈরি হবে, থাকবে, যে কেউ যে কোনো দিন যে কোনো সময় এসে দেখতে পারবে। এবং তার সঙ্গে একটা কাফে তৈরি হয়েছে, যেটা কেউ এসে কিছুক্ষণ গেজাতে পারবে, তাতে লাইব্রেরি আছে, বই পড়তে পারবে। এইসব নিয়ে একটা সফিস্টিকেটেড আর্ট গ্যালারি করতে পেরেছি আমরা। এবং এখানে চন্দননগরের প্রচুর আর্টিস্ট, হুগলির প্রচুর আর্টিস্ট, চুঁচুড়ার প্রচুর প্রচুর আর্টিস্ট, ভদ্রেশ্বরের আর্টিস্ট, কলকাতা থেকেও এসেছে অনেকজন, তারা এখানে এক্সিবিশান করে। অনেক স্কুল আছে, আর্ট স্কুল, যারা ছবি আঁকা শেখায় তাদের এক্সিবিশান হয়। তাতে আমরা বেশ ব্যাপারটাতে আনন্দই পাচ্ছি এখন অবধি, এবং সেটাকে নিয়ে আমরা উপভোগই করছি। এবং এটা আমাদের অনেকেই বলছে যে এটা ভালোই হয়েছে। তা সেটা আমার এই মানে ধরতে গেলে বুড়ো বয়সে এসে অমিতের সহায়তায় আমি যেন একটা পুনর্জন্ম লাভ করেছি, এটাই আমার কাছে সবচেয়ে আনন্দের একটা ফিলিংস।
কথায় কথায় আর্ট গ্যালারির আর এক কর্ণধার শ্রী অমিত মিত্র জানালেন, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর উপরে French film maker Francois Joly নির্মিত একটি documentary Jagaddhatri the beloved goddess এর শুটিংও এই আর্ট গ্যালারিতেই হয়েছে। প্রসঙ্গত, ছবিটি দু হাজার তেইশে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালেও দেখানো হয়েছে। আমরাও আশায় রইলাম আগামী দিনে সিনেমাটি চন্দননগরেও নিশ্চয়ই প্রদর্শিত হবে। আর্ট গ্যালারির সঙ্গেই আছে গ্যালারির নিজস্ব ক্যাফেটেরিয়া ক্যাফে কুটুম। এটি প্রত্যেক দিন দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, শুধু বৃহস্পতিবার দিন বন্ধ। এখানে পাবেন বিভিন্ন ধরনের ব্রিউড কফি, দার্জিলিং চা থেকে ফ্রেঞ্চ, স্প্যানিশ এবং ইটালিয়ান ডিশও। এক কথায় জিএমএস আর্ট গ্যালারিতে এলে চোখের এবং মনের আনন্দ আর আরাম তো পাবেনই, সাথে পাবেন ক্যাফে কুটুমের অনবদ্য খাদ্য সম্ভার। এক কথায় মননে পুষ্টি, আহারে তুষ্টি।